আল্লাহ ফজকুরুনি আজ কুরুকুম আল্লাহ বলেন ফজকুরুনি তোমরা আমাকে স্মরণ করো আমাকে ডাকো আজ কুরুকুম আমিও তোমাদেরকে ডাকবো কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখেছেন ফজকুরুনি আজ কুরুক তার মানে তুমি বান্দা আমাকে যদি একবার ডাকো আমি আল্লাহ তোমাকে বারবার ডাকবো সুবাহ আল্লাহ এই কথাগুলো আমি গজলে গজলে বলেছি আপনাদের সামনে তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার হ্যাঁ সেম কথাগুলো ভাইরাম এই যে মাহফিল এই মাহফিলটা জিকিরুল্লাহর মাহফিল এখানের মধ্যে আমরা আল্লাহকে স্মরণ করছি আল্লাহর কথা বলছি আল্লাহর আলোচনা করছি কোরআন হাদিসের আলোচনা করছি দিনের আলোচনা করছি নবীর রাসুলের আলোচনা করছি তো যেখানে যেই জায়গার মধ্যে কোরআনের মাহফিল হয় আল্লাহ রাসুলের আলোচনা হয় আল্লাহ রাবুল আলামিন হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাবুল আলমিন এর চেয়েও উন্নত এর চেয়েও মর্যাদাবান আরেকটা মাহফিল আর সে মধ্যে প্রতিষ্ঠা করেন সোহান আল্লাহ বলেন আর সে পাহাকের যে মাহফিল সেই মাহফিল হয় বক্তা থাকেন আল্লাহ সুবহান আল্লাহ বলেন আর শ্রোতা থাকেন অডিয়েন্স থাকেন ফেরেশতা মালাইকা সুবহান আল্লাহ কন সেইখানের মধ্যে আল্লাহ রবুল আলামিন ডাক দিয়ে বলেন হে আমার ফেরেশতারা এই যে এই জায়গার নাম কি পলাশতলি পলাশতলি জামিয়া নিজামিয়া মার্কাজুল ইমান মাদ্রাসার মধ্যে আজকে মাহফিল হচ্ছে সেই মাহফিলের মধ্যে অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুক পাড়ার অমুক তমুক পাড়ার অমুক বসে বসে আমার কোরআনের হাদিসের দিনের নবীর আমার কথা শুনছে হে আমার ফিরেজ তারা ওই লোকগুলাকে আমাকে দেখেছে ফেরিসারা ডাক দিয়ে বলেন ইয়া আল্লাহ ওই লোকগুলা লোকগুলা তো আপনাকে দেখে নাই তাইলে তারা কেন আমার কথা বলতেছে কেন আমার আমাকে স্মরণ করছে তো ফিরিস্তা ডাক দিয়ে বলেন হে আল্লাহ ওই লোকগুলা আর কিছু ছায় না ওই লোকগুলা এই মাহফিলের মধ্যে এসেছে একটি কারণে এই মাহফিলের মধ্যে বসার কারণে এই মাহফিলের মধ্যে আলোচনা শোনার কারণে দিনই কথাবার্তা শোনার কারণে আপনি আল্লাহ যদি তাদেরকে মাফ করে দেন তাহলে তারা নাজাদ পেয়ে যায় জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পেয়ে যায় শোভান আল্লাহ বলেন তারা কি জান্নাত দেখেছে ফেরেস্তারা বলেন না আল্লাহ তারা জান্নাত দেখে নাই তো তারা কি দেখেছে না আল্লাহ তারা জাহান নামও দেখে নাই তখন আল্লাহ হে ফেরেশ তারা আমি তোমাদেরকে তোমাদেরকে আমি একবার সাক্ষী করেছিলাম মনে আছে আমি বলেছিলাম আমি আদম সৃষ্টি করতে চাই তোমরা বলেছিলা হে আল্লাহ আদম সৃষ্টি করে তুমি আপনি কি করবেন আমরাই তো আপনার ইবাদত করছি দেখো আজকে এত দিন পরেও এত বছর পরেও শত শত বছর পরেও তারা দুনিয়াতে আমাকে দেখে নাই আমার নবীকে দেখে নাই কোরআন নাজিল হওয়া দেখে নাই জান্নাত দেখে নাই জাহান নাম দেখে নাই আমার শাস্তি দেখে নাই কিছুই দেখে নাই শুধু কোরআনের মধ্যে পড়েছে কোরআনের আলোচনা শুনেছে নামের কথা শুনেছে নবীর কথা বিশ্বাস করেছে আমার কথা বিশ্বাস করেছে হে আমার ফিরেস্তা তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ রাবুল আলমিন তাদের এই বিশ্বাসের কারণে আমি আমার সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম ভাইর আমার এই যে আপনারা এখানে এসেছেন অল্প কয়েকজন মানুষ অল্প না আমি প্রথমেই বলেছিলাম মুসলমান সংকার হিসাবে গণনা হয় না মুসলমানের গণনা হয় ইমানের হিসাবে ঠিক না যেখানে ইমান তাজা যাদের ইমান তাজা যাদের ইমান বলিয়ান যাদের ইমান দীপ্তিমান তারাই হচ্ছে মর্দে মুজাহিদ তারাই হচ্ছে মুসলমান এজন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের ঈমান যেন বৃদ্ধি করতে পারি। ইমান যেন বৃদ্ধি করতে পারে ইমানের কথা বার এসেছে মুসলমান হওয়ার কথা বারবার এসেছে মুসলমান হওয়ার কথা আম ইয়া আই হাল্লা দিন আ মানু আমিনু কোরানের মধ্যে বারবার এই কথাগুলো এসেছে হে ঈমানদারগণ তোমরা ঈমানদার হও কাদের মতো সাহাবায়েক এরামদের মতো আবার আরেক জায়গায় এসেছে হে ইমানদারগণ হে মুসলমানগণ তোমরা পরিপূর্ণ মুসলমান হও পরিপূর্ণভাবে ইমানের মধ্যে ইসলামের মধ্যে প্রবেশ করো তো ভাইয়ের আমার এজন্য আমরা আমি যে গজলগুলো আপনাদের সামনে বলেছি এই গজলগুলোর মেসেজ হচ্ছে আমরা আমাদের ইমান আমাদের আমল আমাদের জীবন আল্লাহর জন্য ব্যয় করতে হবে আমাদের আমল ঠিক করতে হবে এবং আমাদের বাকি যে জীবন আছে এই বাকি জীবনের আমাদের যে পাতেও আছে এই পাথিগুলো ঠিক করতে হবে খালিস লিবাজ ঝিল্লা আমল করতে হবে এবং দুনিয়ার যে মায়া মহব্বত আছে দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করতে হবে দুনিয়ার মায়া মহব্বত যদি ত্যাগ করতে পারেন তাহলে আমি নিশ্চিত আল্লাহ রাবুল আলমিনের মহব্বত আপনার অন্তরের মধ্যে প্রবেশ করবে ঠিক কিনা কারণ অন্তর্ত অন্তর্ত একটা জায়গা এই জায়গায় যদি আপনি দুনিয়ার মহব্বত প্রবেশ করাইয়া দুনিয়ার মহব্বত দ্বারা যদি ভরে রাখেন অন্তর তাহলে তা আল্লাহর মহব্বত সেখানে ঢুকবেই না এজন্য দুনিয়ার মহব্বতকে আগে ত্যাগ করতে হবে আল্লাহর মহব্বত অটোমেটিকলি আপনার অন্তরের মধ্যে প্রবেশ করবে এজন্য ভাইয়ের আমাক আমরা আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে প্রবেশ করাই দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করাই আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে সেই তাওফিক দান করুক এবং বাকি যে জীবন আছে বাকি জীবন আল্লাহ রাবুল আলমিন তার দিনের জন্য আমাদেরকে কবল করুক বলে ওয়াকানা আলী রহমদুলিল্লাহ আলামিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তাহলে আবরকাত